কিছু কিছু অভিভাবক আছে আমাদের সমাজে যারা শুধুমাত্র একটি ছেলে কিংবা মেয়ে জন্ম দেয় সমস্ত দায়িত্ব এড়িয়ে ফেলে। তারা নিজেরা মনে করে আমি একটি সন্তানের জন্ম দিয়েছি তো আমার দায়িত্ব শেষ। তার আচার আচরণ ঠিক করে দেওয়া, তাকে প্রাথমিক শিক্ষা দেওয়া, তাকে সুশিক্ষায় শিক্ষিত করা, তাকে মানুষ সমাজে সুন্দরভাবে চলার মতো ভদ্রতা শিক্ষা দেওয়া, এগুলো তারা একেবারেই ভুলে যায়। অনেকে এমনও আছে তারা জানেও না যে তাদের ছেলেমেয়েকে কী কী শিক্ষা দেওয়া উচিত। ফোন বর্তমান সময়ে সবচেয়ে বড় ব্যাধি। এই ফোন ব্যবহার করে এমন কোনো খারাপ কাজ নাই যেটা হয় না। এই ফোনকে তারা সবসময় খারাপ কাজে ব্যবহার করে। বিশেষ করে যে সকল শিক্ষার্থীদের হাতে ফোন রয়েছে তারা অধিকাংশ সময় পড়াশোনা বাদ দিয়ে পড়ার টেবিলে, স্কুলে, স্কুলের বাইরে সব স্থানেই, এমনকি মসজিদের ভিতরেও তারা ফোন ব্যবহার করে। তারা সবসময় ফোন নিয়ে আলাপ আলোচনা করে, ফোনের লাইক, কমেন্ট, মেসেজ ইত্যাদি বিষয় নিয়ে তাদের মধ্যে সবসময় প্রতিযোগিতা সৃষ্টি হয়। আপনি জেনে বুঝে তার হাতে যে ফোনটা তুলে দিয়েছেন সেই ফোনের ভয়াবহতা কি আপনি জানেন? আপনি নিজেই তো আপনার ছেলে মেয়েকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছেন। সেই ফোন ব্যবহার করে ব্রেন টিউমার বানাবে, সেই ফোন ব্যবহার করে তার চোখকে নষ্ট করে ফেলবে, সেই ফোন ব্যবহার করে তার চেহারা নষ্ট করে ফেলবে। সে এই ফোন ব্যবহার করে অন্যের মেয়ের সাথে চ্যাটিং করে সে আপনার কথা না শুনে দূরে পালিয়ে যাবে। এই ফোন ব্যবহার করে সে জিনা করবে, ব্যভিচার করবে, অন্যায় করবে, সন্ত্রাসী করবে, ডাকাতি করবে। তাহলে কেন আপনি জেনে বুঝে আপনার সন্তানের হাতে এই ফোনটি তুলে দেন? সবচেয়ে বড় মারাত্মক ভুলটি হলো একজন অভিভাবকের এই ভুলটি যে সে তার ছেলে মেয়েকে অল্প বয়সে ফোন কিনে দেয়। আরে ছেলে মেয়ে তো একটু বাহানা করবেই, কারণ ফোনের মধ্যে যে মজা সেটা তো আপনি আমি বুঝি। তাহলে এই মজাটা আমি আপনি বুঝি, এর ভয়াবহতা জানি, তবে তবুও কেন আপনি আমি এই ভুলটি করব তাদের হাতে ফোন তুলে দিয়ে? সাবধান। একজন অভিভাবক হলেই কিন্তু হয় না, শুধু ছেলে মেয়ে জন্ম দিলেই কিন্তু অভিভাবকের দায়িত্ব পালন করা হয় না, আর অসংখ্য দায়িত্ব থাকে। বিস্তারিত শিক্ষা দিয়েই তবে একজনকে একজন মানুষ নিজেকে অভিভাবক হিসেবে দাবি করতে পারে। আর আপনি শুধুমাত্র জন্ম দিয়েই হাতে একটা ফোন তুলে দিয়ে যদি দায়িত্ব শেষ করতে চান তা কিন্তু হবে না। সাবধান। ফোনের।